বন্ধুরা কেমন আছো? আমি সোমা, আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। এটি পুরুলিয়ার একটি প্রত্যন্ত গ্রাম বেরো গ্রামের কাছে খেলাই চণ্ডী মেলাতলা নিয়ে যাচ্ছি। মেলা এখন বসে না, মেলা মাঘ মাসে বসে, কিন্তু চণ্ডী মাতার মন্দির আছে তোমাদের, আর এখানে একটি স্বামীজির আশ্রম আছে, তোমাদের দেখিয়ে নিয়ে আসি। সুখরাম বাবার আশ্রম আছে। আর গ্রামের রাস্তা কি বলবো, একদম মনোরম দৃশ্য, ঠান্ডা সবুজে মোড়া, দিঘি রয়েছে, এত ভালো লাগছে কি বলবো। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ, এত ভালো লাগছে। আর ভোরবেলায় গেছি তো, ঠিক সূর্যটা উঠছে আর চারিদিকে লাল আভা, দারুণ সুন্দর লাগছে। মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না আমার ভালো লাগাটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার প্রত্যেকটা ভিডিও ক্লিপ কেমন লাগছে, যে পরিবেশ এত সুন্দর হয়, পরিবেশের মধ্যে এত সৌন্দর্য আছে যেটা আমরা না দেখলে বুঝতে পারবো না। আমরা তো শহরে ইট পাথরের দেওয়ালে ঘেরা, জ্যাম, গাড়ি ঘোড়া, ধোঁয়া, এখানে কিন্তু প্রচুর শান্তি, শান্ত। এখনও মানুষ পুকুরে স্নান করছে, মাঠে ঘাটে গরু ছাগল নিয়ে চড়াচ্ছে, কি সহজ সরল মানুষ সব চারপাশে, কি বলবো। মন্দিরে আমরা চলে এসেছি। মন্দিরের ভেতরে মায়ের, মা দুর্গার প্রত্যেকটা রূপ মানে একদম করে করা আছে, এত সুন্দর করে মন্দিরটা কারুকার্য করা আছে, এত সুন্দর পরিবেশ। মন্দিরের সামনে একটা বড় পুকুর আছে, সেখানে সবাই স্নান করে, মহিলাদের কাপড় ছাড়ার ঘর আছে। তবে মন্দির পরিষ্কার হচ্ছিল বলে একটু ওয়েট করতে হয়েছে আমাদের। তারপরে ওনারা বলল যে আপনারা দরজা খুলে মায়ের দর্শন করে নেন। আমি বললাম সকাল সকাল এসেছি, মায়ের দর্শন করব না? তো বলল না, পরিষ্কার হয়ে যাওয়ার পরে আপনারা একটু দরজা খুলে দর্শন করে নেবেন, পুরোহিত আসতে দেরি আছে। তো কর্তামশাইকে বললাম দরজাটা খোলো, মায়ের দর্শন করি সবাই মিলে। এই দেখুন আমার মায়ের এখানে অপূর্ব রূপ, এটা চণ্ডী মাতার মূর্তি, এখানেই মা পূজিত হন। দারুণ সুন্দর লাগছে ভেতরটা, না? মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মঙ্গল কামনা করলাম। করে আমি আর কর্তামশাই, কর্তামশাইয়ের শরীরটা তো খারাপ, সেই জন্য একটু তো জানোই এই মন্দির সেই মন্দির ঘুরে বেড়ায়। কিন্তু এত সুন্দর মন্দিরের চারপাশে বাগানটা, মন্দিরে ঠাকুরের জন্য প্রচুর ফুল গাছ, ফুলে ভরা, অপরাজিতা গাছটাও যেন একেবারে তরতাজা, আর নীল রংটা একেবারে যেন সত্যি একেবারে ডিপ নীল, এত সুন্দর মানে লাগছে। কি জানি জানি না, আমার ভালো লাগা দিয়ে সব কিছু ভালো লাগছে, তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যে এত সুন্দর সুন্দর জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের ভালো লাগলে একটা কমেন্ট করো আর একটা শেয়ার করে দিও, তাহলে তো নেক্সট ব্লগটা করার জন্য আমি আগ্রহী হব, তাই না বন্ধুরা? তো কেমন লাগলো আমার চণ্ডী মাতার মন্দিরটা? এবার তোমাদের নিয়ে যাব সুখরাম বাবার আশ্রমে, সেটাও খুব সুন্দর। এই দেখো সবাই ডোনেশন করেছে, সেগুলো নাম লেখা আছে, কে কে ডোনেশন করেছে, কে কে কতটা অ্যামাউন্ট দিয়েছে সব লিখে রেখেছে। পাশে শিবের মন্দির হচ্ছে। এই মাঠটাতেই মেলা বসে, চারপাশে পাহাড়ের পাশে এই পাশে মন্দির ঘিরে মেলা বসে। অনেক রকম গল্প আছে চণ্ডী মাতার, সেসব গল্প আমি পরে তোমাদের এক সময় আলাদা করে আমি জেনে তোমাদের জানাবো। এখন আমি যেটুকু অনুভব করেছি সেইটুকুই তোমাদের দেখাচ্ছি। তো সুখরাম বাবার আশ্রমটা আবার হলো পাহাড়ের গুহা আছে, পাহাড়ের কোলের মধ্যে। সেটা আবার এত শীতল, এত ঠান্ডা, এত মানে পাহাড় আর গাছে ঘেরা, ভেতরে ঢুকে গেলে বাইরে থেকে কেউ বুঝতে পারবে না যে তুমি ওখানে আছো। তো যাই হোক, একটু গা ছমছম করছিল, কেউ নেই, পাহাড় গুহা, তার মধ্যে জঙ্গল। হ্যাঁ, তারপরে সবাই বলছে এখানে জঙ্গলে পাহাড়ে লতা পাতার ভয় থাকে, মানে লতা পাতা বলতে সাপ খোপের ভয় থাকে। তো যাই হোক, গিয়ে ভীষণ ভালো লাগলো। এত ঠান্ডা, এখানটা যেন মনে হচ্ছে আর এসি লাগবে না। যে যতই মানে ঠান্ডার ডেফিনেশন দিক, এই প্রকৃতির ঠান্ডাটা আলাদা ঠান্ডা। তবে শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে এখানে। এই যে সুখরাম বাবার আশ্রম, এই দেখো আমরা প্রবেশ করছি। তো এত দেখো এখানটা যেন আরেকটু বেশি ঘন জঙ্গল, আর পাহাড়ের ফাঁকে ফাঁকে গুহা আছে। আমরা গুহার ভিতর ঢুকিনি, বাবা কোথায় কি বেরিয়ে আসবে, আমি যাইনি, দূর থেকে দেখেছি। আর কত মাটি ফুঁড়ে ফুঁড়ে দেখো পাথর বেরিয়েছে। আমি আর দিদির নাতিটা নিয়ে, ও তো ছোটো বাচ্চা, ওর তো লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, ওকে সামলাতে সামলাতে আমার দিদি ব্যস্ত। দেখো কত পাথর বেরিয়েছে, এখানে নাকি মাটি কুড়লেই পাথর বেরোয়, তার মানে কত পাহাড় আছে বলো। আর ও তো খুব বদমাশি করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ভয়ও লাগছে, গা চমচম লাগছে। তো যাই হোক, ঘুরে টুরে এসে আমরা এবার টোটোয় চাপতে গেলাম। সব তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। যাবার সময় আবার একটু গ্রামটা দেখিয়ে দিই, পাহাড়গুলো দেখিয়ে দিই। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখো কি ভালো লাগছে না? আমিও সেই দার্জিলিং বলো আর গ্যাংটক বলো, আমার হাতের কাছে পুরুলিয়া কি খারাপ বলো। শীতকালে অবশ্যই এসে ঘুরে যাবে। যারা কলকাতা থেকে আসো তারা আদ্রা জংশনে নামবে, দিয়ে আদ্রা জংশন থেকে স্টেশন থেকে তোমরা টোটো অটো ভাড়া করে এইসব জায়গাগুলো অবশ্যই ঘুরবে। আমি বেরো রাজবাড়িটা তোমাদের পরে ঘুরিয়ে নিয়ে আসবো।
ওটা আমি এক সময় আলাদা করে ব্লগ করব। দেখো পদ্ম পুকুরের পাশ দিয়ে যাচ্ছি, একটু দাঁড়ালাম, পদ্ম ফুল কত ফুটেছে, গোলাপি সাদা এত পদ্ম ফুল ফুটেছে। পদ্ম ডাঁটা বিক্রি হচ্ছে দেখলাম, অনেকে তুলে নিয়ে যাচ্ছে, অনেকে পুকুরে স্নান করছে, মাঠে গরু চড়াচ্ছে, মানে যাকে বলে প্রকৃতির মানে আলাদা রকম রূপ দেখলাম। শহরে আমরা ইট পাথর এর এই ঘর আর জ্যাম, গাড়ি ঘোড়ার আওয়াজ, ধুলো, এগুলো থেকে অনেকটা ভালো মনে করলাম, অনেকটা মনে হলো যেন ফ্রেশ এয়ার নিলাম ভেতরে। ব্লগটা শেয়ার করে দিই।